চির সুখী তবে হবে, একমত হও সবে, মনে মুখে পড়ো সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। উপস্থিত আমার সম্মুখে বসে থাকা দিনদার, ইমানদার, আল্লাহওয়ালা, নেককার আমার প্রিয় বাপেরা, আমার প্রিয় চাচাজানেরা, আমার প্রাণ প্রিয় যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে ধার্মিকা পর্দা নশীনা আমার আম্মা জান ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের দিনেতে আমাদের মতো গুনাহগার, খাতাকার, সিয়াকার, নাচিস বান্দা বান্দিগুলোকে এই জান্নাতের বাগানে আল্লাহর ঘরের পাশে কোরআন হাদিস শ্রবণ করবার মতো তৌফিক ইনায়েত করে দিয়েছেন। সকলে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। একটু মহব্বতের সঙ্গে বাবাজি জোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপর পরেই শান্তির দূত, সাম্যবাদের সদাচারী, হাবিবে লাবিবে তাবিব, মুফাখখারে মওজুদাত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে কোটি কোটি দরুদ ও সালাম, সকলে বলুন। একটা জায়গায় আল্লাহর আল্লাহর পাকের কোরআন এবং রাসূলের মুখস্থিত বাণী হাদিস শোনার জন্য আপনারা এই জান্নাতের বাগানে বসে আছেন। কিন্তু বিশ্বাস করুন, আজকে আমরা যে গ্রামের ভিতরে বসে আছি, বিশ্বাস করেন আজকে আমরা বসে আছি আর আমাদের পিতামাতা যারা কবরে চলে গেছেন তাদের কবর ফেটে রুহগুলো আমাদের দিকে তাকিয়ে আছে। অর্থাৎ আজকের দিনে সবচাইতে বেশি খুশি যদি এই জলসাটা দেখতে যদি কেউ হয়, বিশ্বাস করুন আমার সামনে, আমার পিছনে, আমার ডান দিকে বাদিকে যত কবরবাসীরা কবরে শুয়ে আছেন, ওই কবরবাসীর রুহগুলো সবচাইতে বেশি খুশি মানাচ্ছে। এই জোরে বলা যাবে না, একটু চিৎকার দিয়ে বলা যাবে না। শুধু তাই নয়, আজকে আমরা হচ্ছে উম্মতে মুহাম্মাদি। আল্লাহর কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।